হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি তোমরা খুব ভালো রয়েছো। I hope all are doing well. আমিও ভালো রয়েছি। আমি রয়েছি আমাদের ছাদের উপরে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন চিমনিগুলো, ওই বাঁশ গাছ আর ওই দিয়ে বট গাছ, অর্জুন গাছের উপরে, সেইটা হচ্ছে আমাদের সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্র। আর এই দিয়ে দেখা যাচ্ছে সাঁওতালডি টাউনশিপ, যেখানে জঙ্গল রয়েছে। ওই দিয়ে এখান থেকে 2 কিলোমিটার পরে আমাদের সাঁওতালডি। অনেক পুরাতন টাউনশিপ, 50 বছর হলো এই কারখানা হয়েছে। 1973 সালে উদ্বোধন, মানে পশ্চিমবঙ্গের তাপবিদ্যুৎ কেন্দ্রগুলির মধ্যে পুরাতন। আমাদেরও জমি গিয়েছিল টাউনশিপের সময়। যাই হোক, আমাদের ল্যান্ড লুজার হিসাবে বাবা চাকরি করতেন। সাঁওতালডি আমাদের বেশি দূর নয়, এই কাছেই আমাদের গ্রাম দেখাচ্ছি। দেখুন বন্ধুগণ, আমাদের গ্রাম। এইটি হচ্ছে আমাদের গ্রাম, পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার অন্তর্গত সাঁওতালডি থানা। সাঁওতালডি থানার পাশে আমাদের গ্রাম। এই গ্রামের পরে আর একটি গ্রাম রয়েছে, ওই গ্রামের পরে ঝাড়খণ্ড। এইদিকে ঝাড়খণ্ড একটা গ্রামের পরে, আর এইদিকে আমাদের গ্রামের পরেই ঝাড়খণ্ড পড়ে, ধানবাদ, ঝরিয়া। এইদিকে আমাদের বাড়ি থেকে ধানবাদ ঝরিয়াই কাছে হয়, পুরুলিয়া একটু বেশি হয়, যেহেতু আমাদের জেলা পুরুলিয়া। আমাদের পড়াশোনা, অফিস আদালত সব কিছুই পুরুলিয়া, পশ্চিমবঙ্গের। তাই পুরুলিয়ার দিয়ে আমাদের যাতায়াত বেশি হয়, কিন্তু ধানবাদ ঝরিয়ার দিয়েও আমাদের এলাকার প্রচুর মানুষ জীবিকা রুজি রোজগারের জন্য যায়। এই আমাদের গ্রাম আমি ঘুরে দেখাচ্ছি। এই যে আমার মেয়ে এসে গেল, ইয়াসমিন। হ্যাঁ, এসো। হ্যাঁ, এটা হচ্ছে আমার ছেলে সুফিয়ান, এ ক্লাস 6-এ পড়ে।
আর এই হচ্ছে আমার মেয়ে ইয়াসমিন। ইয়াসমিন, তুমি কেমন আছো? আর কি খবর বলো, তুমি কোথায় গিয়েছিলে ফাঁকি মারতে? কোথাও না। এই যে আমরা আমাদের ছাতের উপর বিকালবেলায় টুকু, এই যে পাখি উড়ে যাচ্ছে আকাশে। এই যে আমার বেটু সুফিয়ান আর মেয়ে ইয়াসমিন। তোমরা এখন কোথায় যাবে?
আমরা এখন কোথাও যাব না।
কোথাও যাবে না? আচ্ছা, তাহলে ছাতের উপরেই থাকো এখন। আমরা ছাতের উপরে এখন রয়েছি এবং আবহাওয়া খুব সুন্দর আছে। এই যে আমরা এখন ছাতের উপরে এনজয় করছি, তোমাদের দেখালাম। আমাদের সাথে থাকবে। আমরা প্রতিনিয়ত ভিডিও করার চেষ্টা করছি, যেরকমই হোক চেষ্টা করে যাচ্ছি। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে খুবই ভালো হবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ, আমি আবার পুরুলিয়া জেলার বিভিন্ন দর্শনীয় স্থান এবং সুন্দর সুন্দর স্পটগুলি ঘুরে দেখাবো, আপনাদের যদি আমি সহযোগিতা পাই, এই আশা ভরসা রাখছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।